রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি, ঠিক আছে না? আর দেখো সকাল সকাল চলে এসেছি ফির রান্নাঘরে। জানোই তো আমার ম্যাস দিনটা শুরু হয় রান্নাঘর থেকে। সকালবেলা চাটা খেয়ে নিচ্ছি, একটু লেটে উঠেছি আজকে, সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছি, ঠিক আছে না? কালকে তো গিয়েছিলাম একটা বিয়েতে, বৌভাতে গিয়েছিলাম, আর সেখান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সেই জন্য ঘুমের থেকেও দেরিতে উঠেছি। আর দেখো আজকে রান্না হবে কি, আমাদের না কয়দিন ধরে বেগুনে ধরেছে, ঠিক আছে না? যার নাই গুণ সেটাই আমরা খাচ্ছি কয়দিন ধরে। এই যে বেগুন, বেগুন দিয়ে আর এই যে মাছ দেখতে পাচ্ছ, এই যে মাছ, বেগুন দিয়ে চার পিস মাছ ছিল সেই পাঙাশ মাছটা, আর এই যে আলু, বেগুন দিয়ে আলু আর পাঙাশ মাছ ব্যাস রান্না হবে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, চলো রান্নাটা সেরে নিই। আর তোমাদের দাদা ভাই কী করছে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও। এই যে মেয়ে পড়তে বসে গিয়েছে সকাল সকাল, এই যে আর দেখো ঘরটা আমি গুছিয়ে নিয়েছে। আর এই যে এই এইখানে না একটা খিড়কি আছে, খিড়কিতে ও পাল্লা লাগানো নেই, হাওয়া আসে, সেজন্য এই যে পর্দা আছে, পর্দার ভিতরে আবার একটা এই যে কাঁথা দিয়ে ঢেকে রেখেছে। আর ছেলে ঘুমোচ্ছে। আর চলো দেখো আজকে কিন্তু মেঘলা আকাশ নেই, আজকে ভালোই রোদ উঠেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো মৌসুমটা অনেকটাই ভালো আছে আজকের, মৌসুমটা অনেকটাই ভালো। আর এই যে তোমাদের দাদা ভাই কেউ সেভিং করলো, সেভিং টেভিং করে ব্যাস এখন যাবে স্নান করতে। আর ছেলেও ঘুমিয়ে আছে, আমাদেরও এই যে বিছানা কাঁথা তোলা হয়ে গিয়েছে। ও দেখো বন্ধুরা কি হয়ে গেল আমার সঙ্গে, দেখতে পারলে? দেখো পুরো সকালবেলা সকালে যে ভাতের ফ্যানটাই যে পড়ে গেল না, একটু দানা যদি নজর হাঁটাও ব্যাস এই যে কি হয়ে গেল। চলো কোনো ব্যাপার নেই, সাফ করে নেব। চলো রান্নাটা সেরে নিই আগে। এই যে রান্না বাড়া হয়ে গিয়েছে, এই যে এক সবজি হয়েছে আজকে, এই যে আলু বেগুন দিয়ে আর এই যে মাছ দিয়ে হয়েছে, চার পিস মাছ ছিল তাই দিয়ে। আর বন্ধুরা কালকে নিরামিষ রান্না করেছিলাম দুপুরবেলা, সেই জন্যই তোমাদের দাদাভাই খায়নি, ঠিক আছে না? সেই জন্যই সকালবেলা ব্যাস ওনার পছন্দের বেগুন আর আলু দিয়ে মাছ রান্না করেছি। এখন খেয়ে দিয়ে যাবে গরম গরম ভাত। আর আমরা একটু পরে খাবো, এত সকালে খাবো না, এখন ঠান্ডা পড়েছে না, ঠান্ডার সময় এত সকালে খেতে ইচ্ছা করে না, এনার তো মজবুরি যাওয়া লাগে ডিউটি, সেই জন্য খেয়ে দিয়েই যায়। চলো খাবারটা দিয়ে দিয়েছি, খেতে থাকুক। সব কাজ বাজ তো হয়ে গিয়েছে, এই যে এখন বসে আছি, যাবো স্নান করতে। আর একটা কাজ আছে বন্ধুরা, সেই কাজটা করব। সেই কাজটা করতে গেলেই তো দিমাগ খারাপ হয়ে যায়। চলো তোমাদের দেখায় কি কাজটা করবো এখন, ঠিক আছে? আর সব কাজ বাজ কিন্তু হয়ে গিয়েছে, আর ভালো রোদ উঠেছে বাইরে। আজকে জামা কাপড় ধোবো না না সেই জন্য রোদটা একটু বেশি আছে, ঠিক আছে? চলো আগে দেখায় কি কাজটা করবো। আর এই কাজটা করতে গেলে মানে ভেজা ভেজা খারাপ হয়ে যায়, ঠিক আছে না?
তো এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে ফুল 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 ফুল, এটা দেখে বুঝতে পারছো কি? ঠিক আছে, কাজটা কিন্তু এর ভিতরেই আছে কাজটা। দেখো এই যে এই যে আলমারিটা, এই আলমারিটা দেখো কি অবস্থা হয়ে আছে। এই আলমারিটা এখন আমি পুরো গুছাবো, আর এই আলমারি গুছাতে গেলেই তো দিমাগ আমার খারাপ হয়ে যায়, ঠিক আছে না? দেখো এই যে উপরে শাড়িগুলো পরতে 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 সব চলে এসেছে, এই যে নিচে অন্ধকার লাগছে একটু, নিচে চলে এসেছে। এই শাড়িগুলো সব গুছিয়ে উপরে রাখবো। আর ব্লাউজগুলো দেখো, এই দেখো ব্লাউজগুলো এই যে পিঠেগুলো এই যে ঝুলছে, কিছু ব্লাউজ এই যে নিচে, সব এক এক করে গুছিয়ে নেব। চলো আলমারিটাকে গুছিয়ে নিই। দেখতে পাচ্ছ কী অবস্থা, সব জামা কাপড় একটার থেকে আর একটাই চলে গেছে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করে কোথাও গিয়েছিলাম কিছু আনতে, ঠিক আছে? আর কি আনতে গিয়েছিলাম সেটা তোমাদের এখন আমি দেখাই, ঠিক আছে? এই যে অনেক দিন ধরে ভাবছিলাম যে আনবো আনবো, এই দেখো দিয়ে কাছে এনে একটু দেখাও। এই যে এই যে এই স্যুটটা নিয়েছি, এই যে এর সঙ্গে এই ওড়নাটা, এটা হলো প্যান্ট আর এইটা হলো স্যুট। দেখো স্যুটটা কেমন হয়েছে, স্যুটের কালারটা। এখানে একটা বাড়ি আছে, ওই বাড়িতেই বিক্রি করে একটা বউ। দেখো সিম্পলের ভিতর এই কালারটাই ভালো লাগলো। আরও কালার ছিল লেকিন এই কালারটা আমার কাছে নেই, সেজন্য নিয়েছি। আর এই যে এই যে একটা স্যুট, এটা হলো সিম্পল ঘরে পরার জন্য, এই যে হোয়াইট আর ব্লু কালারের, এইটা নিয়েছি একটা। মোট তিনটে স্যুট এনেছি, এই যে আর এই যে এই স্যুটটা এনেছি। এই যে এটা হলো কুর্তা আর এটা হলো সালোয়ার। এর ভিতর যে এটা তোমার যে যেরকম ভালো লাগে, লেকে আমি এইটা কুর্তা বানাবো আর এটা সালোয়ার বানাবো, ঠিক আছে? যে এর সঙ্গে সাদা দুপাট্টা নিয়ে নেবো, এটাও সাদা চলবে আর এইটাও সাদা চলবে, দুপাট্টা দুটোই সাদা চলবে। দুপাট্টা আছে নতুন দুপাট্টা, আর এটা তো দুপাট্টা আছে, ঠিক আছে? যে কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও, ঠিক আছে? ছুটগুলো ব্যাস, মানে বাজারে গেলে একটু দাম বেশি নেয়, আর এই বাড়ি থেকে নিয়ে আসলে এরা মানে কানপুর থেকে আনে তো, এরা একটু সস্তায় দেয় স্যুটগুলো। আর পিওর দেখো বন্ধুরা, পিওর কটন, বিলকুল সফট স্যুটগুলো, একদম মিক্স নেই, মতলব বিলকুল সুতি, তিনটাই এরকম। আর আমার সুতি সুতিরটাই ভাল লাগে।
तुम गाना निकालो।
দেখো বন্ধুরা, এই যে বিকেলবেলা তো জামার কাপড় টাপড় দেখলে নিয়ে আসলাম, চুড়িদারের পিস আনার পরে শরীরটা এত মানে খারাপ লাগছিলো, লাস্টে জ্বরই চলে এসছে।
हो जाए।
এই যে এই যে ওষুধ ঘরে রাখা ছিল, এই যে ঘরে এসেছে, তারপরে ওষুধটা দিল, এই যে খালাম। এখন দেখি কিরকম লাগে, অনেকটাই ঠান্ডা জ্বর লেগে গেছে, ঠিক আছে।
এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে নিয়ে এসছে, আজকেও চিকেন নিয়ে এসছে। চিকেনটা আজকে শর্টে কাটে রান্না করা হয়েছে। আদা ঘেসে নিচ্ছি, আদা, এই যে রসুন, এই যে সব কিছু কিন্তু এই কদুঘাস করে নেবো, ঠিক আছে। আর এই যে লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো, আর এই যে টমেটো দেবো একটা, আর এই যে পেঁয়াজ কুচি আছে, এইগুলো এখন সব এই যে বাটার কোনো সিন নাই আজকে। আজকে শরীরটা দেখলেই তো ওষুধ খেলাম, জ্বর চলে এসেছিলো, মাথা যন্ত্রণা করছে। এখন মাংস নিয়ে এসে কী করে এরকম করে শটে কটে ব্যাস রান্না করে দেবো। আর ভাত আছে, ভাতও রান্না করবো না, দুপুরে ভাত রান্না করেছিলাম খাইনি, রুটি ছিল রুটি খেয়েছে। এখন ভাতটা গরম করবো, আর এই যে চিকেনটা বানাবো আজকে। শটে।
দেখো বন্ধুরা, কালকে যে ছুটির পিসগুলো এনেছিলাম, চুড়িদারের পিসগুলো, সেই পিসগুলোর থেকে এই যে এই স্যুটটা আমি দেখো সেলাই করে নিয়েছি। কালকে নিচের প্লাজো না, এটা ট্রাউজার, ট্রাউজারটা সিলেছিলাম। আর এখন সকালে আটটার সময় উঠে চাটা খেয়ে এই যে উপরের কুর্তিটা আমি সেলাই করে নিয়েছি। দেখো দেখতে পাচ্ছ গোল গলা, আগেও গোল গলা, পিছও কিন্তু গোল গলা, দেখতে পাচ্ছ? আর দেখো বন্ধুরা, একশো টাকা কাপড় দিয়ে এই যে একটা স্যুট আমার বিলকুল তৈরি হয়ে গেছে, ঠিক আছে না? কেউ ভাবতেও পারবে না। আর যদি টিলারের কাছে দিতাম তাহলে কিন্তু টিলার সেলাই করতো না স্যুটটা, বলতো আমরা ভাই চার মিটারের নিচে কাপড় আমরা সেলাই করি না। আর আমি কিন্তু দুই মিটারে দেখো কমপ্লিট করে নিয়েছি পুরো স্যুটটা। দুই মিটারই কাপড় ছিল, দুটো টুকরা ছিল, এই যে একটা টুকরা ছিল, এই যে একটা টুকরা ছিল, এক এক মিটারে, ঠিক আছে? সেটা আমি এই যে সেলাই করে নিয়েছি। এই জন্য বলে হাতের কাজ শিখে রাখা ভালো। এই যে হাতের কাজ শেখা ছিল বলে নিজেই পছন্দ মতন কিন্তু ব্লাউজ, স্যুট সব, মতলব গাউন টাউন সব কিছুই আমি বানাতে পারি। চলো দেখো কেমন হয়েছে একটু বলো। মানে ডেলি ইউজের জন্য ঠিক আছে, একটু শর্ট আসতেন ব্যাস, এইটুক এইটুক না এইটুক হয়েছে, লেকিন ভালোই লাগছে, আমার কাছে তো ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর চলো ভিডিওটা আর বেশি বড় করব না, তাহলে তোমাদেরও ভালো লাগবে না দেখতে, ঠিক আছে? আর কেমন হয়েছে বলো কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, চ্যানেলটাকে। আজকের মতন এটুকুই, সবাই ভালো থাকে বন্ধুরা, বাই।